একবার সহবাস করার পর ফ্রেশ না হয়ে আবার সহবাস করা যাবে কিনা, সহবাসের দোয়া না পড়ে সহবাস করলে কি ক্ষতি হয়, একেবারে উলঙ্গ হয়ে সহবাস করা জায়েজ কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন। বৈবাহিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে এই প্রশ্নের জবাবগুলো জানা অবশ্যই জরুরি। এই সমস্ত ক্ষেত্রে বিভিন্ন জন বিভিন্ন কুধারণা অথবা বিভিন্ন ভুল মাসআলা জানে এবং বিভিন্ন ভুল আমল করে থাকে। অনেকেই এক্ষেত্রে এই যে সহবাসের বিষয় অথবা এই মাসআলাগুলোর ক্ষেত্রে ভুল জানার কারণে অনেক সময় তারা বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। এমনকি অনেকে আছে যে সহবাসের দোয়াটি পর্যন্ত জানে না, না জানার কারণে তারা হাদিসের মধ্যে স্পষ্ট আছে সহবাসের দোয়া যে ব্যক্তি পড়লো না, পড়লে তো অনেক ফায়দা রয়েছে, যে পড়লো না শয়তান সেখানে শরীক হলো, সেই সন্তান হলে সেই সন্তানের শয়তান ক্ষতি করতে পারে, বিভিন্নভাবে প্রভাব বিস্তার করতে পারে। এই জন্য এই আমলগুলো, এই মাসআলাগুলো জানা অবশ্যই জরুরি। তো এই তিনটি বিষয় সম্পর্কে যে যদি একেবারে উলঙ্গ হয়ে সহবাস করা জায়েজ কিনা, একেবারে বিবস্ত্র হয়ে, তেমনিভাবে সহবাসের দোয়া না পড়ে যদি দোয়া কি এবং দোয়া না পড়ে যদি সহবাস করে সেক্ষেত্রে কি ক্ষতি, তেমনিভাবে একবার সহবাস করার পর ফ্রেশ না হয় আবার সহবাস করা যাবে কিনা অথবা করলে কোনো সমস্যা আছে কিনা, এই তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল একেবারে উলঙ্গ হয়ে সহবাস করা জায়েজ কিনা। দেখুন, এটা উচিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে নিষেধ করেছেন, যদিও এটা সম্পূর্ণ হারাম হবে না, একেবারে বিবস্ত্র হয়ে উলঙ্গ হয়ে স্বামী স্ত্রী মিলন করা এটা যদিও হারাম নয়, গুনাহ নয়, কিন্তু এটা অনুচিত বা অনুত্তম। একেবারে বিবস্ত্র হয়ে যাওয়া, এর মাধ্যমে সন্তান সন্ততি হলে সেটা বলা হয়ে থাকে যে নির্লজ্জ হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং একেবারে উলঙ্গ হয় নয়, বরং শরীরে কিছু কাপড় রেখে লজ্জাশীলতা রেখে তারপরে নিজের প্রয়োজন পূর্ণ করবে। একেবারে উলঙ্গ হওয়া থেকে বিরত থাকাই উত্তম। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল সহবাসের দোয়া না পড়ে সহবাস করলে কি ক্ষতি হয়? দেখুন, পূর্বেই বলেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস আছে যে দোয়া না পড়লে এতে শয়তান শরীক হয়। শয়তান লজ্জাস্থান ভালোবাসে, শয়তান এই যৌনতার কাজকর্ম এগুলো ভালোবাসে, মহব্বত করে শয়তান। এই জন্য স্বামী স্ত্রীর এই কাজের সময় শয়তান হাজির হয়, উপস্থিত হয় এবং সে সেখানে শরীক হওয়ার চেষ্টা করে। কিন্তু সেখানে যদি সহবাসের দোয়া পড়া হয় তাহলে শয়তান সেখানে আসতে পারে না, শরীক হতে পারে না। এজন্য সহবাসের দোয়া মিলনের পূর্বে বা প্রবেশের পূর্বে সহবাসের দোয়া পড়ে নিবে। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এই দোয়াটি পড়ে তারপরে সহবাস করবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা হেফাজত করবেন। আর সহবাসের দোয়া না পড়লে যে গুনাহ হবে এই ধরনের কিন্তু কোনো বিষয় নয়, এটি মূলত একটা আদব শিষ্টাচার। সহবাসের পূর্বে এই দোয়াটি অবশ্যই পড়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল একবার সহবাস করার পর ফ্রেশ না হয়ে আবার সহবাস করা যাবে কিনা।
দেখুন, একবার সহবাস করার পরে হতে পারে যে সে পরবর্তীতে আবার সহবাস করবে, কিন্তু এটা আসলে ফ্রেশ হওয়া উচিত। একবার সহবাসের পরে হাত মুখ ধুয়ে অথবা অজু করে, ন্যূনতম পক্ষে অজু করে, গোসল না করুক, অজু করে থাকা, এরপরে যদি আবার সহবাস করতে চায় করতে পারে। তবে এই আমলটা যে ফরজ ওয়াজিব এমন না। একবার সহবাস করার পর অজু গোসল না করে বা ফ্রেশ না হয় পুনরায় সহবাসে লিপ্ত হলে কোনো গুনাহ হবে না, এটা জায়েজ হবে। কিন্তু উত্তম হলো একবার সহবাসের পর যে বিশ্রাম নিবে, তখন অজু করে একটু পাক সাফ হয়ে থাকবে, এরপরে যদি প্রয়োজন হয় পরবর্তীতে আবার নিজের প্রয়োজন পূর্ণ করবে।